আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে এক বাটি শুকনো চালের গুঁড়ি, তো এই চালের গুঁড়ি দিয়ে আমি আজকে চিতই পিঠে বানাবো। তো আজকে আমি ঘরের পদ্ধতিতে চিতই পিঠা বানাবো। তো পিঠার কোনো স্বাদ ছাড়াই আমি পিঠা বানাবো ঘরে রান্না করা কড়াই দিয়ে। তো কীভাবে সহজভাবে ঘরে রান্না কড়াইটা দিয়ে বানান যায় সেইভাবে আমি আজকে বানিয়ে নিব। তো আমি এদিকে লবণ দিয়েছি আর লবণগুলো ভালো মতো মেখে নিচ্ছি। আর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এটা ভালো মতন একটু মেখে নিচ্ছি। তো হালকা কুসুম পানি আমি হালকা গরম মানে হাতে সয় ওই গরম পানি দিয়ে আমি এটা প্রায় আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিব। শুধু এই চালের পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে আর কি ভিজিয়ে রাখবো, যাতে যেহেতু এটা শুকনো চালের গুঁড়ি এই জন্য ভিজিয়ে রাখলেই একদম নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। এই যে আমি দেখুন কতটা মানে পানি দিয়েছি, একদম শুকনো শুকনো করে আমি পানি দিয়েছি। এখন আমি প্রায় আধা ঘন্টার পরে আসব। আধা ঘন্টা পরে এসে ভালো মতন এই যে আধা ঘন্টা পরে আমি এসেছি, তো এটা এতই সফট হয়ে গেছে। তো আধা ঘন্টা পরে দেখুন একদম নরম আর তুলতুলে হয়ে গেছে। এটা এখন আর বেশি ইয়ে, পানি দিয়ে বেশি মাখন লাগবে না। এভাবে একটু হাতে জাতা দিয়ে মানে আমি এটা গুলিয়ে নিব। আর এটা একদম সহজভাবে যে করা যাবে। আর এই যে আমি হালকা গরম পানিটা নিয়েছি, দেখা যাচ্ছে একটু হালকা ধোয়া উঠছে, যে হালকা কুসুম গরম হাতে সয় এইভাবে আর কি নিয়েছি। আর এটা দিয়ে মানে একটু পাঁচ মিনিট যদি আপনারা ভালো মতন মেখে নেন তাহলে করলাম খুব সুন্দর একটা রোদ তৈরি হয়ে যাবে। পিঠার যে একটা পরিমাণ যে ডোটা তৈরি করতে হয় ঠিক অমন। আমি করলাম অফ ক্যামেরায় পাঁচ মিনিটের মতন এটা গুলিয়ে নিয়েছি। তো আপনারা যদি চান আমার আরেকটা ভিডিও আছে, ওই ভিডিও তো দেখতে পারেন চিতই পিঠার জন্য শুকনো চালের গুঁড়িতে কীভাবে বানাতে হয়। তো এদিকে আমি যে রান্নার কড়াই আমি করলাম সাজ ব্যবহার করিনি, চিতই পিঠার সাজ ব্যবহার করিনি আজকে। তো এটা রান্নার কড়াইটা নিয়েছি, আর এই রান্নার কড়াই দিয়ে আমি আজকে পিঠা বানিয়ে দেখাবো। যাদের ঘরে কোনো পিঠা বানানোর কোনো সাজ নেই, তো এটা দিয়ে আপনি একদম সহজভাবে অনেক সুন্দর একটা পিঠা হবে, না খেলে বুঝতে পারবেন না। আর একবার হলো ট্রাই করে দেখবেন বাসায় যে এমন লোহার কড়াই দিয়ে, যারা ছোট একটা লোহার কড়াই আছে তারা করলাম এমন সুন্দর সুন্দর পিঠা বানিয়ে খেতে পারেন বাসায়।
তো দেখুন কত সুন্দর, কত ছিদ্রযুক্ত যে পিঠা হয়েছে। এমন চিতই পিঠা খেতে কার না ভালো লাগে, ঘরে একদম সহজভাবে যে পিঠা বানিয়ে নিতে পারা যায়। তো এই তো আমি করলাম দিয়ে দিচ্ছি দুটা, একটা দিয়েছি, আবার ফিরে একটা দিয়েছি। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একদম সহজ পদ্ধতিতে, যে কোনো ঝামেলা নেই। লোহার লোহার কড়াই দিয়ে এত সুন্দর পিঠা, চিতই পিঠা, যে কড়াই মানে পিঠার স্বাদ ছাড়াই যে কত সুন্দর পিঠা হয় ঘরে। আপনি যে কোনো একটা কড়াই দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই তো দেখুন কত যে ছিদ্রযুক্ত, কতটা সুন্দর, যে উপরে দিয়ে খেতে কতটা টেস্টি লাগে, আর ভিতরে গুলো নিচের দিকে একটু মচমচে, অনেকটি স্বাদ ছিল। মানে এভাবে চিতই পিঠা বাসায় বানিয়ে খাওয়াটা কতটা মজা না খেলে বুঝতে পারবেন না। দেখুন কত ছিদ্রযুক্ত পিঠা আর কতটা সফট হয়েছে, আর দেখলেই বুঝতে পারবেন। দেখুন কতটা ছিদ্র, প্রত্যেকটা পিঠে এত সুন্দর হয়েছে। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন যে দোকানে কিনা পিঠার চেয়ে কম স্বাদ হবে না, বরং ভালো আরও বেশি মজা হবে কি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর যদি এ পর্যন্ত ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরে অনেক ছিদ্রযুক্ত হয়েছে। তো আমার একটু সর্দির কারণে কথা বলতে অনেক সমস্যা হয়েছে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।